লালমনিরহাটের হাতীবান্ধায় জমি নিয়ে বিরোধের জেরে বসতভিটার সামনে বাঁশের বেড়া ও গর্ত খুঁড়ে চলাচলের রাস্তা বন্ধ করার অভিযোগ পাওয়া গেছে গ্রাম পুলিশ নুর ইসলাম বুলুর বিরুদ্ধে। এতে করে অবরুদ্ধ অবস্থায় দুটি পরিবারকে ভোগান্তি পোহাতে হচ্ছে। এছাড়া যে কোনো মুহূর্তে বাড়ির ছোট বাচ্চারা গর্ত পড়ে আহত হতে পারে এমন শঙ্কায় সময় পার করছেন পরিবার দুটি। রবিবার দুপুরে এ ঘটনায় ভুক্তভোগী ষাটোর্ধ্ব মতিউর রহমান বাদী হয়ে ছয়জনের নাম উল্লেখ করে হাতীবান্ধা থানায় একটি লিখিত অভিযোগ দেন। এর আগে শনিবার উপজেলার টংভাঙ্গা ইউনিয়নের পূর্ব ব্যাসগ্রাম এলাকায় এই ঘটনাটি ঘটেছে। এদিকে নিজের জমিতেই বেড়া ও গর্ত করেছেন ও কারো রাস্তা বন্ধ করেননি বলে দাবি করেন গ্রাম পুলিশ নুরুল ইসলাম বুলু।
পাকা বাড়ি করছি, ওদেরকে দাওয়াত করছি, ওরা আসি দাওয়াত খেয়া ভিত্তি দিয়ে গেছে, তখন কোনো কথা নেই। এখন ইদানিং 3 বছর হাতে এরকম শুরু করছে। জোবেদ, জলিল, নুলু, সালাম, রবিউল, বুলু চকিদার।
এখন আমরা কি সমাধান চাইছেন?
আমরা এই জমিটার বিনিময়ে আবার অন্যখানে আমরা জমি দিতে চাইছি। ওরা আমাদের জমি না নেয়, কয় না আমাদের জমি আমাকে দাও, তোমার জমি আছে সেইখানে যা বাড়ি করেন। বলে আমাদের বাড়ি তো ভাঙ্গা যাবে না, আমরা ইট গাড়ছি, কিভাবে আমি এই বাড়িটা ভাঙচুর করব। আমাদের তো সমস্যা, যে বাচ্চারা বেড়ায়, যে গর্ত হয়ে পড়ে যাবার লাগছে, যদি ক্ষতি হয় একটা, এখন ভবিষ্যৎ কি হবে? আমাদের মনে করেন গরু আছে, ছাগল আছে, আমাদের আবাদ সুবিধ আছে, আমার যদি এইটুক খোলার না থাকে আমরা কিভাবে চলাচল করব।
আমার বাস্তু ভিটা নিয়ে সমস্যা, কারণ আমরা বসবাস করতেছি এবং বাবারা করছে এবং দাদাও করছে এই বাস্তুতে বসবাস। ইদানিং এখন মনে করেন জোবেদ আলী, আব্দুল জলিল এরা দাবি করতেছে এবং ওরা চৌকিদার, বুলু চৌকিদার এবং নুলু, ওরা চার ভাই, মোট ছয়জন আসিয়া, আজকে আমরা বাড়িতে ছিলাম না, মহিলা মানুষ ছিল, এরা আসিয়া হঠাৎ করে আসিয়া এখানে বেড়া দিয়েছে, চলাচল করতে অসুবিধা হচ্ছে এবং ঘাটিতে কয়েকগুলো গাড্ডা খুঁড়ে রাখছে, চলাফেরা করতে কষ্ট হচ্ছে। এরা দাবি করতেছে, ইদানিং দাবি করতেছে যে মনে করেন আমরা এই জমি আমাদের নামে আছে, এই জমি তোমরা ছাড়ি দাও, আর ওই তো আমরা যে জমি খাই ও জমি তোমরা যা ধরো, তোমার ভিটার মাঝে আমাদের জমি আছে এই। তা বাদে এখন এটা নিয়ে আমরা আলোচনায় ছিলাম, সমাধান ওরা করতেছে না। এর মধ্যে এমনি আলোচনা তার আমি ওই জোবেদ আলী এবং আব্দুল জলিলকে আমি বলছি যে দেখো মনে করেন আজ পূর্বপুরুষ থেকে আসি, তিন সিঁড়ি চলে গেল, এখন এটা কিভাবে সমাধান করবেন করেন, কিন্তু বাড়ি তো ভাঙা যাচ্ছে না। এখন বাড়ির ওপরে হামলা করছে ওরা, ওই বুলু চৌকিদার ঘর আসিয়া এই যে আমার গর্ত করছে, বাইর হইতে বড় সংকট, খুবই সংকট হয়ে গেছে। আমি চাচ্ছি এটা সমাধান চাচ্ছি আইনের মাধ্যমে, প্রশাসনে, আমি প্রশাসনের কাছে যাব।
গিয়া প্রশাসন দেখি আগামীকাল কি করে।
দেখছেন?
কাগজপাতি আছে ওদের, কাগজপাতি আছে। ওটা যেটা ওরা খাচ্ছে সেটা আমাদের নামে আছে, এটা বাস্তবটা কিন্তু 18% আছে, ওরাও 18% ধরে সেই তিন সিঁড়ির থেকে খাইতেছে ওরা। বা মহিলা মানুষ বাধা দিছে, বাধা বাড়ে নাই, মহিলা মানুষ বাধা দিছে, আমরা তো কেউ বাড়ির ছিলাম না। হুমকি তো অবশ্যই
কি বলছে?
বলছে যে আসলে কোদাল দিয়ে চোটে মারবে, এটা করবে ওটা করবে। মহিলা মানুষ ছিল তো, বাড়ি ভাঙিয়ে দেবো, এখানে পুরি ছাই করে দেবো বাড়ি, এই ধরনের হুমকি দিচ্ছে যে জমি ছাড়ি দিয়ে পালাক।